উন্নয়ন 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 উন্নয়ন। কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প স্যার।
উন্নয়ন ফ্লাইওভার কত খরচ ধরেছেন? সাতশো কোটি? হুম হুম,
বেশি হয়ে গেল স্যার।
আমার উন্নয়নটা কোথায়? আরো বাড়ান, ডবল করেন, চোদ্দশো লেখেন। কাজ চলাকালে আরো এক গুণ বাড়াবেন। দলের লোকজনদের তো উন্নয়ন করতে হবে নাকি? ফ্লাইওভারের বাজেট। আর এটা উন্নয়ন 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 উন্নয়ন। উন্নয়ন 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 উন্নয়ন। দখল করো, হে ইয়ো। দলীয় করো, হে ইয়ো। টেন্ডার দখল, হে ইয়ো। কমিশন খাও, হে ইয়ো। দাম বাড়াও, হে ইয়ো। দুর্নীতি করো, হে ইয়ো। লুটপাট করো, হে ইয়ো। শেয়ার বাজার লুট করো, ব্যাংকগুলো লুট করো, লুটের টাকা পাচার করো, বিরোধিতা বন্ধ করো, সংবাদপত্র বন্ধ করো, টেলিভিশন বন্ধ করো, গণমাধ্যম নিজের করো, মামলা করো, হামলা করো, গুম করো, খুন করো, বিরোধীদের দমন করো, ভ্যাট বাড়াও, ট্যাক্স বাড়াও, জিনিসপত্রের দাম বাড়াও, পাবলিকেরে গরিব বানাও, চাপা মারো, মিথ্যা বলো, ধোকা দাও, প্রতারণা করো, বিনা ভোটে ক্ষমতায় থাকো, নির্বাচনের তামাশা করো, দেশের স্বার্থ ত্যাগ করো, ভারত বাবার দালালি করো, বিচার বিভাগ কবজা করো, আমার ইচ্ছায় রায় পড়ো, বেকারত্ব আরো বাড়াও, এদেশটার বারোটা বাজাও।
মারো টান, হেইয়ো, জোরে টান, হেইয়ো, আরো জোরে, হেইয়ো, আরো টান, হেইয়ো, আরো জোরে, হেইয়ো, মারো টান, হেইয়ো, জোরে জোরে, হেইয়ো, আরো জোরে, হেইয়ো।
আবর্জনা ডাস্টবিনে ফেলুন।
আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেশ এগিয়ে যাচ্ছে উন্নতির পথে। উন্নয়ন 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 উন্নয়ন
ভূতের পা পেছনেই চলে, প্রতারণার উন্নয়ন আর নয়।
উন্নয়ন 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 উন্নয়ন।